আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটি ইনকাম সাইট নিয়ে কথা বলবো। এটি কিন্তু টেলিগ্রামেরই একটি বট, নিউ বট। এটি নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব আপনারা কিভাবে এই বটের ভিতরে কাজ করবেন, কিভাবে এখান থেকে আপনারা উইথড্র করবেন, কিভাবে কি করবেন, সকল প্রকার আপডেট দিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা যে চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, এই দেখেন এটি হচ্ছে আমার Telegram channel. আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আপনার যে লিঙ্কগুলো দেন সেই লিঙ্কগুলো কিন্তু খুঁজে পাই না। আপনারা আমার চ্যানেলে চলে আসলে এরকম একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু সকল প্রকার বটের লিঙ্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার বটের লিঙ্ক আমার এখানে দেওয়া রয়েছে। আপনারা এখানে ক্লিক করলে কিন্তু যত ধরনের বট আমার চ্যানেলে আপলোড করা হয়েছে সবগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা খুঁজে আপনারা যে বটটি খুঁজতেছেন সেই বটে কিন্তু চলে যাবেন। আর আজকে যে বটটি নিয়ে আলোচনা করবো এটিও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে বটের ভিতরে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমি কিন্তু বটের ভিতরে চলে এসেছি। চলে আসার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখানে যেরকম ইন্টারফেস শো হচ্ছে এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। উপরে কিন্তু আপনাদের এরকম কিছু অপশন পেয়ে যাবেন। এখানে দেখতেই পারছেন আমার কিন্তু উপরে পঁচিশ কয়েন কিন্তু এখানে রয়েছে। আপনারা এখান থেকে এই কয়েনগুলো কিভাবে কালেক্ট করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। এরপর আপনারা এই যে মাঝখানে অপশন দেখতে পারছেন, এখানে আপনারা এভাবে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে এই যে বির মতো একটি অপশন, এটি যদি ফুল হয়ে যায় এরপর কিন্তু আপনারা এখান থেকে ওই যে যে কয়েনগুলো এগুলো কিন্তু আপনাদের কালেক্ট হতে থাকবে। এখানে আমি যেভাবে করতেছিলাম আপনারাও এরকম সেমভাবে করবেন। আপনাদের সকল প্রকার প্রসেসে আজকে আমি আপনাদেরকেই দেখিয়ে দেব। দেখতেই পারছেন আপনারা ফ্রেন্ডদেরকে রেফার করালে কিন্তু এখানে যত ফ্রেন্ডদেরকে রেফার করাবেন তত কিন্তু এখানে আপনাদের আর্নিং হতে থাকবে। এখানে আমার কিন্তু জিরো, আমি কিন্তু একজনকেও রেফার করাইনি। এই রেফার করতে আপনারা কপি করে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আপনাদের বন্ধুরা যদি এখানে অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনাদের এখানে ডলার কিন্তু অ্যাড হতে থাকবে। এরপর আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার দেখতেই পারছেন উপরে কিন্তু আমার টেনটি টাস্ক কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি ক্লেম করে নিতেছি। আমি যেভাবে এখানে ক্লেম করতেছি এভাবেই কিন্তু আপনারা এগুলো ক্লেম করে নেবেন। দেখতে পারছেন এই টোকেন থেকে কিন্তু আমাদের এই টোকেনে কনভার্ট হবে। এখানে কিন্তু দেখিয়ে দিতেছে, এখানে কিন্তু আমাদের ওয়ালেট কালেক্ট করা লাগবে। আপনারা যদি ওয়ালেট কালেক্ট না করতে পারেন তাহলে আপনারা কমেন্ট করেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা এখানে কিভাবে ওয়ালেট কালেক্ট করবেন। দেখতে পারছেন আমার কিন্তু আর একটি রয়েছে, এটিও কিন্তু আমি এখান থেকে ক্লেম করে নিলাম। ক্লেম করে নেওয়ার পর এখন আপনারা এই সাইডে আরও একটি অপশন দেখতে পারবেন। এখানে কিন্তু আপনাদের ডেলি টাস্ক হিসাবে কিন্তু অনেকটি টাস্ক দেওয়া থাকবে। এখান থেকে আপনারা তাদের কিন্তু কিছু বট দেওয়া রয়েছে। এই বটে যদি আপনারা জয়েন হন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হবে।
দেখতেই পারছেন একটি বটের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে কিন্তু আমি স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দিয়ে দেওয়ার পর এই বটটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। দেখতেই পারছেন এই বট থেকে বের হয়ে যাওয়ার পর আবার আমি ওই আমার যে বটটি রয়েছিল সেখানে আবার আমি চলে গেলাম। চলে যাওয়ার পর দেখতেই পারছেন আমার কিন্তু এই বটের টাস্কটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমি কয়েন কিন্তু পেয়ে গেছি। এরকম কিন্তু আপনাদের এখানে ভালো পরিমাণে কিছু কিন্তু এখানে টাস্ক দেওয়া থাকবে, ডেইলি টাস্ক তিরিশটা মতো এখানে টাস্ক দেওয়া থাকবে। আপনারা এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের এখানে এই কয়েনগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। এখানে কিন্তু কিছু কিছু করে কয়েন দেওয়া রয়েছে ডেইলি টাস্কের। ডেইলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এখানে কিন্তু কয়েন পেয়ে যাবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার উনিশ কয়েন কিন্তু এখানে হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমার যে ওয়ালেটটি রয়েছে এটা আমি কানেক্ট করে নিতেছি। এখন ভিডিওটি স্কিপ করে দিলাম। দেওয়ার পর দেখতেই পারছেন আমি কিন্তু এখান থেকে আমার যে ওয়ালেটটি রয়েছে সেটি কিন্তু আমি এখানে কালেক্ট করে নিয়ে গেছি। এখন আমি এখান থেকে এই যে মাঝখানে অপশন দেখতে পারছেন এখানে আমি ট্যাপ ট্যাপ করতেছি। এখানে কিন্তু আমাদের দুই মিনিট ট্যাপ ট্যাপ করা লাগবে। করার মাধ্যমে এখানে আমাদের যদি এটা ফুল হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আবার কিন্তু আমরা এখান থেকে এই কয়েনটি কিন্তু পেয়ে যাব। পরে কিন্তু এই কয়েনটি আমরা কনভার্ট করে কিন্তু ওই যে ওয়ালেট রয়েছে ওই ওয়ালেটে কিন্তু উইথড্র দিতে পারবো। আপনারা দেখেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই বটগুলো দিয়ে দিয়েছি। এই বটগুলোতে গিয়ে আপনারা খেলুন আর ওখান থেকে আপনারা এভাবে ডেইলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এবং কি ওখানে কাজ করে আপনারা এখান থেকে ওয়ালেট কালেক্ট করে এখানে আপনারা উইথড্র করে নিন। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার Facebook আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানেও কিন্তু মেসেজ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।